এসএসসি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এই মুহূর্তে বাজার প্রায় বলা যেতে পারে খুবই গরম। যেটা বলা হচ্ছে যে 2016 ও নতুনদের জন্য নাকি দুটো বিজ্ঞপ্তি আসবে এবং গেজেটও নাকি তৈরি হয়ে গেছে, এমনই নানান খবর চারিদিকে চলছে এবং শূন্য পদেরও হিসেব অনেকেই করছেন। তো এই সমস্ত বিষয়ে কিছু তথ্যমূলক আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। অনুরোধ করব আপনারা এই ভিডিওটি পুরোটা দেখবেন। এই ভিডিওটি দেখলে আমি আপনাদেরকে একটি বিষয় অ্যাসিওর করতে পারবো যে কিছু তথ্যমূলক জিনিস আপনাদের সামনে আমি অবগত করতে পারবো, অন্তত এসএসসির শূন্যপদ সংক্রান্ত। এবং অনুরোধ করবো এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যে বিষয়টি আপনাদের সাথে প্রথমেই বলবো যে দেখুন, 2016 সালের এই যে নিয়োগ প্রক্রিয়া সেটি মহামান্য সুপ্রিম কোর্ট থেকে বাতিল হওয়ার পরে ফ্রেশ রিক্রুটমেন্ট করার একটি নির্দেশ মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছিলেন। তো সেইটি 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার উপর ভিত্তি করেই মূলত হওয়ার কথা ছিল। তো সেখানে নতুন প্রার্থীরা বসতে পারবেন কি পারবেন না এই নিয়ে নানান প্রশ্নচিহ্ন ছিল। এখানে দুটো মত ছিল, একদল বলছিলেন যে নতুনরা বসতে পারবেন না, কিন্তু আরেক দল বলছিলেন যে না, নতুনরাও সেখানে বসতে পারবেন। এবং সেই নিয়োগ প্রক্রিয়াটি মূলত ওই 2016 সালের যে ভ্যাকান্সিতে ছিল সেটাইতেই হওয়ার সম্ভাবনা এরকমটাই ছিল। তো সেই বিষয়টা নিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা এসএসসিকে নির্দেশ দিয়েছিলেন যে 31শে মের মধ্যেই বিজ্ঞপ্তি দিতে। তো এখন পত্রপত্রিকাতে যে খবরটি প্রকাশিত হচ্ছিল কিছুদিন থেকে যে নতুন নিয়োগের খসড়া নাকি তৈরি, অর্থাৎ নতুন নিয়োগ করার জন্য যে গেজেট সেটা নাকি তৈরি হয়ে গেছে এবং সেটি অনুমোদনের জন্য নবান্নে নাকি পাঠানো হয়েছে। তো সরকারের তরফ থেকে সেটি অনুমোদন করে এসএসসিকে দিলে এবং শূন্য পদ যেটা সেটার তালিকা তৈরি করে এসএসসিকে দিলে এসএসসি নাকি 31শে মের আগেই তারা সুপ্রিম কোর্টের অর্ডার মেনে তারা নতুন বিজ্ঞপ্তি দেবে। এবার এর মধ্যেই একটা সূত্রের খবর বলে একটা পোস্ট খুব ভাইরাল হতে শুরু করে, যেটা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকের মধ্যে এই পোস্টটা ছড়িয়ে পড়ে। তো সেই পোস্টে আপনারা সেই পোস্টটা সকলেই দেখেছেন, সেখানে যেটা বলা হয় যে 2016-র পাশাপাশি নতুনদের জন্য নাকি একটা নোটিফিকেশন আসছে এবং 2016 নিয়োগে নতুন প্রার্থীরা বসতে পারবেন না এবং নতুনদের জন্য নাকি যে পরীক্ষাটা হবে সেখানে নাকি পিটি প্লাস সাবজেক্ট সেখানেই নাকি পরীক্ষা হবে এরকম নিয়মে, সেটাই নাকি চূড়ান্ত গেজেট। তারপরে নাকি 2016 পরীক্ষার আগে হবে এবং তারপরে নতুনদের জন্য পরীক্ষা হবে, তারপরে ভ্যাকান্সি থাকবে নতুনদের জন্য নাকি 18,000। তো এইরকম করে একটি খবর প্রচারিত হতে শুরু করে। তো আমি প্রথমেই আপনাদেরকে বলি যে এই যে খবরটি সূত্রের খবর বলে প্রচারিত হতে শুরু করে তার সত্যতা কিন্তু আমরা যাচাই করিনি। এটি কোন সূত্র থেকে পাওয়া খবর, যিনি পেয়েছেন এই খবরটি তিনি কিভাবে পেয়েছেন, খবরটা তার কাছে কিভাবে এসছে আমরা জানি না। আদৌ খবরটি সত্যি কি মিথ্যে সেটাও আমরা বলতে পারবো না। তবে একটি বিষয় বলতে পারি যে নতুনরা যে পরীক্ষায় 2016-তে বসতে পারবে কি পারবে না, অথবা তাদের জন্য কি আলাদা করে বিজ্ঞপ্তি দেওয়া হবে কি হবে না, এই নিয়ে কিন্তু কোনো মেন স্ট্রিম মিডিয়া বা কোনো নিউজ চ্যানেলের ওপরে কোনো ধরনের কোনো প্রতিবেদন বা কোনো খবর আমি অন্তত দেখিনি, আমি জানি না প্রচারিত হয়েছে কি না।
অফিসিয়ালভাবে এখনো অবধি আমি যতটুকু তথ্য সংগ্রহ করেছি সেখানে কোনো অফিসিয়াল মাধ্যমেও কিন্তু এমন কোনো খবর প্রচারিত হয়নি যে 2016 নিয়োগে আদৌ নতুনরা বসতে পারবে কি পারবে না, অথবা নতুনদের জন্য কি নতুন করে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে কি হচ্ছে না, এ ধরনের কোনো খবর অফিসিয়ালভাবেও কিন্তু আমি পাইনি। এখনো অবধি অফিসিয়ালভাবে ওয়েবসাইটে তো কোনো কিছু প্রকাশিতই হয়নি। তো আমি এই বিষয়ে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে দেখুন, নতুনদের জন্য, নতুন বলতে গেলে যারা 2016 সালের পরে বিএড করেছেন বা কোয়ালিফিকেশন অর্জন করেছেন তাদের জন্য যে খবরগুলো প্রচারিত হচ্ছে সেখানে আমি বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন। আপনারা যেমন পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন তেমনটাই অবশ্য করবেন। তার কারণ দেখুন, দীর্ঘদিন ধরে আপনাদের সাথে যে বঞ্চনাটা হয়েছে সেটা তো আর বলার মানে কোনো অবকাশ নেই। কিন্তু এই যে খবরগুলো প্রচারিত হচ্ছে সেগুলো কিন্তু আদৌ সত্যি কি মিথ্যে সেটা কিন্তু প্রমাণিত হবে সরকারের বিজ্ঞপ্তি দেওয়ার পরে। তো আমি এটা বলবো না যে নতুনরা একবার বসতে পারবে না বা নতুনদের জন্য কোনো বিজ্ঞপ্তি দেওয়া হবে না, এমনটাও বলার মতো কোনো তথ্য আমার কাছে নেই। এবং নতুনদের জন্য যে দুটো বিজ্ঞপ্তি, মানে একটা 2016 এবং একটা নতুনদের জন্য দুটো বিজ্ঞপ্তি আসবে, এমনও কিন্তু তথ্য আমার কাছে নেই। তার ফলে আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে দাদা এই নিয়ে কিছু ভিডিও করুন, কিছু বলুন। তো আমি পরিষ্কারভাবে জানাচ্ছি যে নতুনদের জন্য পরীক্ষা হোক সেটা আমরা সকলেই চাই, নতুন ভ্যাকান্সিতে পরীক্ষা হোক সেটা আমরা সকলেই চাই। এবং সেই নিয়ে আমি কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব যে শূন্য পদ সংক্রান্ত, সেটা খুব ইন্টারেস্টিং হবে আপনাদের জন্য, সেটা আপনারা অবশ্যই দেখবেন। ভিডিওর মধ্যেই আমি আলোচনা করব, একদম তথ্য নিয়ে আমি কিন্তু আলোচনা করব সেটা। তো সেই বিষয়টা আমরা সকলেই চাই, কিন্তু যে খবরগুলো প্রচারিত হচ্ছে সেই খবরগুলোর সত্যতা আমি অন্তত যাচাই করিনি বা আমার জানা নেই, তো আমি সেই বিষয়ে কোনো কমেন্ট করতে চাই না। আমি চাই নতুনদের পরীক্ষা হোক, এটাই। এবার আরেকটি প্রশ্ন, যে অনেকে প্রশ্ন করছেন যে এসএসসি নিয়োগের গেজেটে এবার কি নিয়ম হতে চলেছে। তো দেখুন, এসএসসি নিয়োগের জন্য যে নতুন করে গেজেট এসএসসি তৈরি করেছে বা করছে, এটা কিন্তু আপনারা সকলেই জেনে গেছেন, সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে। এখন এসএসসি 2016 এবং নতুনদের জন্য পরীক্ষা নেওয়ার জন্য দুটো গেজেট তৈরি করছে কিনা বা একটা গেজেট তৈরি করছে, এই বিষয়ে কিন্তু আমার কোনো ধারণা নেই। অনেকেই অবশ্য নানান ধরনের বক্তব্য রাখছেন, কেউ বলছেন যে নতুন গেজেটে যেটা থাকবে নাকি 90 নম্বরের এমসিকিউ হবে, 10 নম্বরের ইন্টারভিউ, যেটা মাদ্রাসার হয়েছিল ওইরকম টাইপের। অনেকেই বলছেন যে না, একটা প্রিলিমিনারি টেস্ট হবে যেটা কোয়ালিফাইং থাকবে এবং 100 নম্বরের সাবজেক্ট থাকবে এমসিকিউ এরপরে। তো আবার অনেকেই বলছেন যে না, একটা সাবজেক্ট হবে এমসিকিউ এবং তারপরে ইন্টারভিউ থাকবে, একাডেমিক থাকলেও তার ওয়েটেজটা কমিয়ে দেওয়া হবে বা সেখানে টিচিং এক্সপিরিয়েন্স থাকতে পারে। তো নানান জন নানান রকম মতামত দিচ্ছেন, কোনটা সত্যি কোনটা মিথ্যে গেজেট সংক্রান্ত বিষয়ে এখনো অবধি কিন্তু কোনো তথ্য অফিসিয়ালি ভাবে জানা যায়নি। সেটি যতক্ষণ না প্রকাশিত হচ্ছে অফিসিয়াল ভাবে, তার আগে কিন্তু আমরা কোনো আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারবো না বা বলতে পারবো না। এবার দেখুন, আপনারা হয়তো অনেকেই বলবেন যে অন্য মাধ্যমে প্রচারিত হচ্ছে নানান খবর, সেই খবরের সত্য মিথ্যে আমরা বলতে পারবো না, সেটা সত্যি কি মিথ্যে। খবর দেখুন যে কেউ করতে পারে, যে কেউ যে কোনো কিছু বলতে পারেন, যে বলবেন তিনি তার দায়িত্বে বলবেন। আমাদের কাছে যে তথ্য রয়েছে তার ভিত্তিতে আমরা বলতে পারি যে এই সংক্রান্ত বিষয়ে কোনো অফিসিয়াল তথ্য এখনো অবধি আমাদের হাতে নেই। অতএব যেখানে অফিসিয়াল তথ্য নেই সেখানে আমি আগ বাড়িয়ে আমার নিজের মতো করে তো কিছু বলতে পারি না। এবার দেখুন, নতুনদের জন্য পরীক্ষা হবে, নতুনদের দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত হয়েছে, এটা সত্যি আমরা মানে কি বলবো, এটা অনেকেই আমরা চাই এবং এটা চাওয়াটা কোনো রকম কোনো অস্বাভাবিক কিছু নয়। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে নতুন এসএসসি শূন্যপদ কত হতে পারে, এইটা নিয়ে খুব ইন্টারেস্টিং তথ্য আমাদের কাছে কিছু রয়েছে, সেটি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এইটি দেখুন, মধ্যশিক্ষা পর্ষদের MA application, যে MA অ্যাপ্লিকেশনের ভিত্তিতে 17 এপ্রিল 2025 সালে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ একটি মডিফিকেশন অর্ডার দিয়েছিলেন SLST যে চাকরি বাতিল হয়েছিল তার জাজমেন্টের ওপর ভিত্তি করে। তো সেই MA অ্যাপ্লিকেশনে মধ্যশিক্ষা পর্ষদের যে সাবমিশন, সেই সাবমিশনে কিছু ইন্টারেস্টিং তথ্য রয়েছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, মধ্যশিক্ষা পর্ষদ বলছে যে তাদের কাছে এই মুহূর্তে মানে তাদের জুরিসডিকশনে বা তাদের সুপারভিশনে 9487টি হাই স্কুল রয়েছে, যার মধ্যে 6952টি স্কুল হচ্ছে হায়ার সেকেন্ডারি। এখানে কিন্তু 78,60,000 মতো স্টুডেন্ট পড়াশোনা করছে এই মুহূর্তে। আপার প্রাইমারি লেভেলে 6350 জন মানে 50টি স্কুল রয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, the teacher strength of 1,51,568 excluding headmaster in the state is already strained. তার মানে এই মুহূর্তে মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে যে স্কুলগুলো রয়েছে জুরিসডিকশনে, তার যে টিচার স্ট্রেংথ রয়েছে সেটা হচ্ছে 1,51,568 জন। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলা হচ্ছে যে এই যে 2016-র মানে টিচার যাদের চাকরি বাতিল করেছে মহামান্য সুপ্রিম কোর্ট, তাদের সংখ্যাটা হচ্ছে 17,206। এই 1,51,568 টিচারের মধ্যে কিন্তু তারা ইনক্লুড হয়ে আছে। যদি তাদেরকে বাদ দেওয়া হয় তাহলে 11.35% টিচার কিন্তু বাদ পড়ে যাবে, এমনটাই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তথ্য দিয়ে জানাচ্ছে। এবার এই তথ্যগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি কেন, একটু পরেই আপনাদেরকে ব্যাখ্যা দিচ্ছি। মধ্যশিক্ষা পর্ষদের সাবমিশনের আরেকটি পয়েন্ট দেখুন খুব গুরুত্বপূর্ণ। সে পয়েন্টে মধ্যশিক্ষা পর্ষদ বলছে যে it is submitted that the current pupil teacher ratio in the state for secondary higher secondary school is 52:1। তার মানে বর্তমানে শিক্ষক এবং ছাত্র অনুপাত সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি লেভেল স্কুলে 52.1।
against the ratio of 30:1 prescribed under the Rashtriya Madhyamik Shiksha Abhiyan. The same will further come down to 58:1। অর্থাৎ ছাত্র শিক্ষক অনুপাত যেটা বর্তমানে রয়েছে সেটা হচ্ছে 52.1, সেটা কিন্তু ওই 17,206 জন শিক্ষককে ধরে যাদের চাকরি বাতিল করেছে মহামান্য সুপ্রিম কোর্ট এই মুহূর্তে, যারা একটা MA অ্যাপ্লিকেশনের অর্ডারে কাজ করছেন, যার মধ্যে not specifically found to be tainted টিচাররা কাজ করছেন, তো এদেরকে যদি বাদ দেওয়া হয় তাহলে পিউপিল টিচার রেশিও হবে 58:1। এবার সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে মানে মাধ্যমিক মানে রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের মতে ছাত্র শিক্ষক অনুপাত হওয়া উচিত 30:1, আছে কত? 52 দশমিক মানে 52:1 আছে, মানে ঘাটতি কত? ঘাটতি প্রায় হচ্ছে মানে বলা যেতে পারে একটা বহুলাংশে মানে গ্যাপ কিন্তু রয়েছে, যেটা কিন্তু পরিষ্কার। তার মানে দেখুন মোট শিক্ষক ও শিক্ষিকা যেটা মধ্যশিক্ষা পর্ষদ বলেছে তাদের কাছে রয়েছে 1,51,568টি, ইনক্লুডিং 17,206 SLST টিচারদেরকে ধরেই কিন্তু এই 1,51,568। মোট ছাত্রছাত্রী রয়েছে 78,60,000 অ্যাপ্রক্স। রাজ্যে ছাত্র শিক্ষক অনুপাত সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি লেভেলে 52.1, যেটা রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের মতে ছাত্র শিক্ষক অনুপাত হওয়া উচিত 30:1। এবার তাহলে এই 30:1-এ যদি এটাকে আনতে হয় অনুপাতটিকে, তাহলে যত সংখ্যক শিক্ষক প্রয়োজন সেটাই কিন্তু এই মুহূর্তে শূন্য পদ। এবার সেই সংখ্যাটা এক্স্যাক্ট ফিগারটা কত হবে সেটা কিন্তু আপনারা অঙ্ক কষে বের করে নিতে পারবেন, বা এটা কিন্তু ইমিডিয়েটলি করা যায়। এবার অনেকেই বলবেন যে 30:1-এ হয়তো মানে আনা সম্ভব নয়, তো এটাকে যদি 1:40 মানে 40:1ও করতে হয় তাহলেও কিন্তু একটা বড় সংখ্যক শূন্যপদের দরকার প্রয়োজন। এবার আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের মতে ছাত্র শিক্ষক অনুপাত হওয়া উচিত 30:1। মোট ছাত্রছাত্রী মানে 78,60,000 রয়েছে অ্যাপ্রক্স। এবং শূন্যপদ নিয়ে 2022 সালে কোর্টে এক হলফনামায় শিক্ষা দপ্তর যেটি জানিয়েছিল, দেখুন সংবাদ মাধ্যমে সেটি কিন্তু প্রকাশিত হয়েছিল, সেখানে যেটা জানিয়েছিল 2022 সালে শিক্ষা দপ্তর যে নবম দশমের শূন্যপদ 13,842, এটা 2022 সালে কিন্তু। একাদশ দ্বাদশের শূন্যপদ তাদের কাছে রয়েছে সেই মুহূর্তে সেটা ছিল 5,527। মোট দুই স্তরের শূন্যপদ সেই মুহূর্তে 2022 সালে ছিল 19,369। এটা কিন্তু 9, 10 এবং 11, 12 শুধু, আপার প্রাইমারি সেকশনটা বাদ দিয়ে কিন্তু। তাহলে সেই 2022 সালে শিক্ষা দপ্তর কোর্টে হলফনামা দিয়ে এটি জানিয়েছিল এবং এটি সংবাদ মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন প্রকাশিত হয়েছিল। আমি আপনাদেরকে সেই সংবাদ মাধ্যমের কাটিংটিও দেখাচ্ছি ভিডিওতে, দেখুন। এবার তাহলে দেখুন আজকে সালটা কত? আজকে সালটা হচ্ছে 2025। এই 2025 সালে, 2022 সালে তারা বলেছিল এই 19,369 শূন্যপদ 9, 10 এবং 11, 12, আপার প্রাইমারিটি বাদ। আপার প্রাইমারিও নিয়োগ হচ্ছে না, প্রায় বলা যেতে পারে 2016 সালের সেটাই লাস্ট বিজ্ঞপ্তি, এরপরে সেখানেও 10 বছর নিয়োগ নেই, প্রায় 9 বছর, তো সেখানেও শূন্যপদ প্রচুর থাকবে। তো এই যে 2025 সালে এসে বর্তমানে মানে 2022 সালের হলফনামায় তারা বলেছিল 19,369, মানে 2025 সালে 3 বছরে তো শূন্যপদ তো আরো বেড়েছে, মানে 3 বছরে তো অনেক শিক্ষক অবসর নিয়েছেন বা অনেক শূন্যপদ নতুন তৈরি হয়েছে, অনেক স্কুল যেগুলো সেকেন্ডারি ছিল সেগুলো হায়ার সেকেন্ডারি হয়েছে, অনেক স্কুলে ছাত্র সংখ্যা বেড়েছে, অনেক স্কুলে ট্রান্সফার হয়েছে, তো সেখানে শূন্যপদ তো বেড়েছে। তার মানে এখন বর্তমানে 2025 সালে এই 19,369 শূন্যপদ তো থাকবে না, সেই সংখ্যাটা তো আরো বাড়বে। এবার সেই সংখ্যাটা যদি 30:1 যদি করতে হয় রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের মতে, তাহলে তো মানে বলা যেতে পারে কত হবে সেই হিসাবটা মানে সরকারই বলতে পারবে। কিন্তু আপাততভাবে যদি এই শূন্যপদটাকেও যদি ধরা হয় তাহলে 2025 সালে এসে সেটিও বাড়বে এবং তার পরিমাণ অন্ততপক্ষে প্রায় কত হবে সেটা মানে না জেনে তো বলছি না, বাট বেশি হবে এটুকু কিন্তু বলাই যেতে পারে। তো সেক্ষেত্রে শূন্যপদ নিয়ে যারা বলছিলেন যে শূন্যপদ কত হতে পারে, সেক্ষেত্রে আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে রাখলাম যে শূন্যপদ প্রধানত বেশি হবে। এবার এই শূন্যপদটা কিন্তু আমরা আপার প্রাইমারি নয়, আপার প্রাইমারিতেও কিন্তু রাজ্যের অনেকগুলো স্কুল আছে এবং আপার প্রাইমারিতেও কিন্তু রাজ্যে প্রায় অনেক নিয়োগ হয়নি, তো সেই সংখ্যাটাও কিন্তু মানে প্রচুর হবে। আপার প্রাইমারিটা বাদ দিলেও কিন্তু সংখ্যাটা এই 19,369 দাঁড়াচ্ছে 2022 সালের হলফনামা অনুযায়ী শিক্ষা দপ্তরের। তো এরপরে তো আর কোনো নিয়োগ হয়নি, তার মানে এই 19,369 পদটা যেটা তখন জানিয়েছিল 2022 সালে, সেটা তো আর কমেনি 2025 সালে এই মুহূর্তে, তো সেটা তো বাড়বে। তার মানে শূন্য পদটা অলরেডি অনেকটাই রয়েছে। এবার 30:1 করলে তো আরো, যেটা কোর্টে হলফনামা দিয়ে মধ্যশিক্ষা পর্ষদে বলছে যে 30:1 হওয়া উচিত, তাদের কাছে রয়েছে 50:1, তো তার মানে ঘাটতি কত সেটা তারাই বলছে। তো এই হচ্ছে আমার জানানোর বিষয় ছিল। দেখুন, অফিসিয়ালি কোনো আপডেট এলে তবেই আমি জানাবো, আদারওয়াইজ যে এগুলো বাজারে ঘুরছে সেই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তো আপাত অর্থে আমরা সকলেই চাই যে নতুন এসএসসির বিজ্ঞপ্তি দেওয়া হোক, নতুন যে শূন্যপদ একদম আপডেটেড ভ্যাকান্সিতে সেটা দেওয়া হোক। গেজেট দেখুন যাই করুক সরকার, যেটা ভালো বুঝবে গেজেট একদম ট্রান্সপারেন্ট ওয়েতে গেজেট হওয়া উচিত, সঠিক স্বচ্ছ নিয়মে সরকারের উচিত অবিলম্বে পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া নতুনদের জন্য। 10 বছর ধরে তারা অপেক্ষা করে আছে, আর তারা এইভাবে তাদেরকে বঞ্চিত করা উচিত নয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।